লেবু শরীরের বিষাক্ত পদার্থ বের করে দেয়। কলা ভাইরাস প্রতিরোধের শক্তিশালী উপাদান আছে। জাম রক্তে সুগারের ভারসাম্য বজায় রাখে। আপেল বিষণ্নতা ও উদ্বেগ কমায়। গাজর ত্বক ও চুলের সৌন্দর্য বাড়ায়। আঙুর ফল ব্রেইনের শক্তি বাড়ায়। কমলা লেবু সাইনাস ও শ্বাস প্রশ্বাস প্রক্রিয়ার জন্য ভালো। আনারস চর্বি কমায় ও পাকস্থলীর স্থিতিস্থাপকতা বজায় রাখে। তরমুজ মূত্রবর্ধক ও কিডনির সুস্থতায় সহায়ক। পেস্তা বাদাম ব্লাড প্রেশার কমায়। চেরি হার্ট ও রক্ত সঞ্চালন প্রক্রিয়া ভালো রাখে। কাজু বাদাম স্নায়ুতন্ত্রে পুষ্টি যোগায়। করলা উচ্চ রক্তচাপ এবং চর্বি কমায়, মাথা ব্যথা কমায়, কৃমিনাশক, দৃষ্টিশক্তি ভালো রাখে, রক্তশূন্যতা দূর করে, ম্যালেরিয়ায় স্বস্তি দেয়, তারুণ্য ধরে রাখে, ত্বক ও চুল ভালো রাখে। ফুলকপির গুণাগুণ ক্যান্সার প্রতিরোধ করে, হজমে সাহায্য করে, হৃৎপিণ্ড সুস্থ রাখে, দেহের প্রয়োজনীয় পুষ্টির চাহিদা মেটায়, ঢ্যাঁড়স ত্বকের জন্য উপকারী, রোগ প্রতিরোধ, রক্তশূন্যতা দূর হয়, মজবুত করে। কচুরমুখী উচ্চ রক্তচাপ কমায়, এনার্জি ধরে রাখে ও ক্লান্তি দূর করে, খাদ্য হজমে সাহায্য করে, ত্বকের লাবণ্য ধরে রাখে। পটল কোষ্ঠকাঠিন্য দূর করে, কোলেস্টেরল ও ব্লাড সুগারের মাত্রা কমায়, অতিরিক্ত ওজন দূর করে, ত্বকের লাবণ্য ধরে রাখে। কাকরোল রক্তশূন্যতা দূর করে, দৃষ্টিশক্তি উন্নত করে, কোলেস্টেরল কমাতে সাহায্য করে, ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। বরবটি ক্যান্সারের সম্ভাবনা কমিয়ে দেয়, খারাপ কোলেস্টেরল দূর করে, হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে, আয়রনের ঘাটতি পূরণ করে। লাউ প্রচুর ভিটামিন এ, সি, বি এবং ফলিক অ্যাসিড আছে। দেহের পানির ভারসাম্য বজায় রাখে, উচ্চ রক্তচাপ কমায়, শরীরের তাপমাত্রা।